আবারও চলে আসলাম বিটল ছাগলের মেলা নিয়ে আপনাদের মাঝে। আজকে ভিডিও থাকছে আমাদের হান্নান ভাইয়ের প্রচুর পরিমাণে বিটল ছাগল কালেকশন, মোটামুটি 60+ 60 পিসের উপরে কালেকশন। তবে আমরা ভিডিওর মধ্যে মোটামুটি 30 পিসের মধ্যে দেখাবো। ভিডিও শুরুতে আমাদের হান্নান ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
গরমের কারণে আমরা প্রতিবেদন করতে পারছি না।
জি জি জি।
আজকে কত পিস বিটল দেখাবেন আমি একবার বলছি।
আজকে মোটামুটি 30 পিস বিটল দেখাবো।
30 পিস।
কালেকশন আছে অনেক, কিন্তু 30 পিস দেখাবো শুধু বিটল।
জি আচ্ছা,
আর দ্বিতীয় পর্বে দেখাবো ক্রসবিট।
জি
ক্রসবিটগুলো মোটামুটি খুব ভালো অনেক।
হুম হুম
আর তৃতীয় চতুর্থ পর্ব করবো শনিবারের দিন, কারণ আজকে সময় হবে না তো।
আচ্ছা, না না
আর এই গরম তাপমাত্রা লাস্ট টাইমে না করলে তো আমাদের উপায়ও নেই।
উপায় নাই, এই কারণে মানে সময়টা খুব সংকীর্ণ, ছোট।
এই হলো পরিস্থিতি। জি জি দেখানো যাক।
তো আজকে একটু দেখাই ভাই, আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানাটা খামারপাথরের গ্রাম, গুরুদাসপুর থানা, Natore জেলা, রাজশাহী বিভাগ।
জি
আর যারাই আসবেন আমার ইমো হোয়াটসঅ্যাপে সেন্ড ভয়েস অথবা SMS দিয়ে আসবেন যে আমি অমুক জায়গায় থেকে আসবো, আমি সঠিক লোকেশন বলে দেবো যে আপনি ওই জায়গায় থেকে এই জায়গায় আসলে এইভাবে আসলে আপনার জন্য সুবিধা হবে, একটু জেড বলে দেবো ইনশাল্লাহ।
জি জি হান্নান ভাই, এপাশ থেকে শুরু করবো।
জি ভাই, জি জি, সেই পাশ থেকে শুরু করা যাক।
দেখ আজকে অনেক বিটল কালেকশন, সে একদম হাই কোয়ালিটি বিটল, হ্যাঁ সবগুলো ধীরে ধীরে একটু দেখাবো। আচ্ছা ভাই একটু দেখান, প্রথম থেকে শুরু করে দেখান।
জি দেখেন যাক ইনশাল্লাহ।
আচ্ছা একটু বলেন জাত, বয়স, মানে কেমন হাইট আছে, এগুলো বিস্তারিত একটু বলে দিন।
প্রত্যেকটা ছাগল আজকে 4 দাঁত থেকে 6 দাঁত, 8 দাঁত, 6 দাঁতের বেশি ছাগল আজকে।
6 দেখা বেশি না?
এবং হাইট 34 থেকে শুরু করে 38 39 পর্যন্ত হাইট মা ছাগলগুলা।
জি
পাঠা ছাগল আছে 38 থেকে শুরু করে মোটামুটি আপনার প্রায় 46 পর্যন্ত উচ্চতা পাঠা ছাগল আছে এখানে।
আচ্ছা, মোট কত পিস আছে আজকে ভাই?
মোট আজকে আমি 30-32 পিস দেখাবো।
আচ্ছা
আরও অনেক কালেকশন আছে, কিন্তু 30-32 পিস শুধু দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেখেন একটু দেখাই, ধৈর্য সহকারে দেখেন, ভিডিওটা লং হয়ে যাবে, জাস্ট ধারণা দিই আমরা।
জি দেখা যাক, দেখা যাক।
হ্যাঁ ধারণা দিই।
জি এটা দাঁত দেখতে হবে 6 দাঁত, 6 দাঁত, অনেক সুন্দর ছাগল।
এটা কয় দাঁত যাচ্ছে ভাই? 6 দাঁতের, 6 দাঁতের। আচ্ছা আসেন পরবর্তী আরেকটা ছাগল দেখি।
হ্যাঁ
দামগুলো আমরা ভিডিওর মধ্যে বলে দিচ্ছি।
জি জি, অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিয়ে আপনারা এ করবেন, কথা হবে পরে।
জি এই অবস্থা দেখেন,
এটা প্রত্যেকটা ছাগল হাই, প্রত্যেকটা ছাগল বিশাল হাই হাই ছাগল।
বিশাল হাই আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স 6, এটাও 6 দাঁত।
বলান দেখেন দুইটা ঠিক আছে। বয়স কেমন যাচ্ছে এটা? 6 দাঁতের। আচ্ছা দেন পরবর্তী আরেকটা ছাগল আছে দেখেন।
এটা 6 দাঁত। খুব হাই মাপের ছাগল প্রত্যেকটা ছাগল।
এই যে দেখেন প্রত্যেকটা দেখাই, এই যে ব্ল্যাক কালার।
এই ছাগল সাইড করো, ব্ল্যাক কালার, বিশাল হাই মাপের, প্রায় 37-38 উচ্চতা, একদম দাঁত চকচকে 6 দাঁতেরও, একদম 6 দাঁত।
আচ্ছা এই যে দেখেন 37 38, 6 দাঁতের। আচ্ছা দেন সরা দেন, একটু দেখাই আপনাদের। হ্যাঁ
এটাও বিশাল উচ্চতা মাল।
বিশাল উচ্চতা, এই যে নতুন 8 দাঁত।
হ্যাঁ এটা নতুন 8 দাঁত। নতুন 8 দাঁত।
আচ্ছা এরকম কালার ভালো অ্যাভেলেবেল আছে না ভাই?
জি আছে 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 আছে।
আচ্ছা নিয়ে আসেন, পাশে আসেন, একটু দেখাই।
বিষয় হচ্ছে আপনার প্রত্যেকটা ছাগল আনকমন বড় হাই। আর সকালবেলা তো তেমন খাবার টাবার দেওয়া হয় নাই, হালকা পাতলা কোনো রকম খাওয়ায় মনে করেন দেখাইতেছে, আর কি করব।
জি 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 দেখেন 9টা বাজে, কেবল 9টা বাজে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, বিশাল ছাগল, ভরপুর প্রেগনেন্ট।
এই যে দেখেন, এই যে ভরপুর প্রেগনেন্ট।
এরকম প্রেগনেন্ট ছাগল অনেক ছাগল আছে।
হুম হুম
এইবার এই চালানে যে ছাগলগুলা প্রত্যেকটা ছাগলই প্রায় প্রেগনেন্ট, দুই একটা বাদে মোটামুটি সবই প্রেগনেন্ট।
বাজে না, সবই প্রেগনেন্ট আছে। আচ্ছা দেন এটা রেখে দেন।
হেভি হেভি ছাগল,
আচ্ছা এই যে একটা দেখেন,
একদম যেমন উচ্চতা তেমন সুন্দর ছাগল।
হ্যাঁ এটা কেমন বয়স যাচ্ছে ভাই?
সব নতুন, একদম নতুন, নিউ আট দাঁত অথবা একদম নতুন আট দাঁতের, একদম নতুন আট।
আচ্ছা, 6 দাঁত 8 দাঁত এরকম। হাইট কত যেতে পারে ভাই?
হাইট এটা 38, 38। হ্যাঁ হ্যাঁ,
38 ইঞ্চি হাইট যাবে। আচ্ছা নেন, পাশে একটা আছে, দেখেন বিভিন্ন কালার আছে।
প্রত্যেকটা ছাগল দেখার মতো, যেমন কালার তেমন সুন্দর, তেমন লম্বা ছাড়া দুধের বানো, সর্বদিক দিয়ে স্কোয়ার আর কি।
হ্যাঁ জি, এক একটা এক এক রকম কালার। হ্যাঁ, আপনারা মিল করে পাঠাও নিতে পারেন, সমস্যা নেই।
পাঠা ছাগল সব মিল করে নিতে পারবে, সমস্যা নেই।
জি নিতে পারবে। হ্যাঁ
এগুলো ছাগলকে আপনি দেখা যাচ্ছে আমাদের এখানে তো এটা জেলখানা ছাগলের বলা চলে, আর আমরা ওইভাবে খাইতে দিতে পারি না।
জি জি,
শয়ে শয়ে ছাগল আমাদের খামারে, যারা আসে সরাসরি তারা বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এই ছাগলগুলো সর্বোচ্চ 2 মাস ভরপুর যত্ন দিয়ে কাঁচা ঘাস টাস খাওয়াবে, স্বাস্থ্য আটবে না, মাজা ধরা যাবে না, এরকম মাজা হবে আর দেহ হবে।
জি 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 জি,
প্রত্যেকটা ছাগল দুধের ছাগল, এগুলো ছাগল বাচ্চা হওয়ার পর মোটামুটি 2.5-3 লিটার, 4 লিটার, 4.5 লিটার পর্যন্ত দুধ হবে এসব ছাগল বর্তমানে হচ্ছে তাই।
বুঝতে পারছি। আর এগুলো খাওয়া পাইলে মাসখানেকের মধ্যে দেখবেন সেই উঁচু উঠে আছে।
জি জি জি, দেখছেন কি বড় ছাগল, দেহটা কি বিশাল লম্বা, বিরাট ছাগল, নতুন আট দাঁত এটা, হ্যাঁ একদম বিশাল বিশাল ছাগল।
জি, সেই লম্বা ছাগল। এই 8 দাঁতের, ঠিক আছে। এই দেখেন কালারে,
এই দেখেন কি সুন্দর, প্রতিটা ছাগল যেমন কালারিং তেমন উচ্চতা তেমন সুন্দর, দেখছেন
এই যে প্রত্যেকটা ছাগল, আর ম্যাক্সিমাম ছাগলই কিন্তু গাভীন আছে ভাই।
অনেক সুন্দর।
হ্যাঁ, প্রায় ছাগলে প্রেগনেন্ট আছে।
প্রায় ছাগলই প্রেগনেন্ট, প্রায় ছাগলই প্রেগনেন্ট। হ্যাঁ দেখেন কি হাই ছাগল।
হ্যাঁ, এই অবস্থা, উচ্চতা অনেক বেশি।
হ্যাঁ প্রতিটা ছাগল একদম দেখার মতো সুন্দর।
হ্যাঁ জি
এটা কাছে আসলে পরে আরও পছন্দ হবে। ভিডিওতে তো আমরা জুম করি না, বর্তমানে জুম করে যে মনে করেন সস্তা রেট অফারে বেচা কেনা হচ্ছে।
জি জি জি, হুম হুম,
হ্যাঁ আমি আপনাদেরকে একটা কথাই বারে বারে বলবো, সেটা হচ্ছে যে অফারে কিনা বেচা না করে আপনারা ওনাদের থেকে না কিনে আপনারা তেবেরা হাট হৈবতপুর হাটে গেলে পরে প্রকাশ হয়ে যাবে যে খামারি আর কে অফারে বেচতেছে, তখন আর মুখ দিয়ে বাড়াবেন ওই চাচা বলে দিছিল প্রেগনেন্ট, অমুক পাঠা দে অমুক জায়গার পাঠা দিয়ে দেখাইছে, এসব ভুয়া কথা, এগুলো সব মিথ্যা কথা।
দেখেন ভাই দেখেন। <chuckles> জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
সম্পূর্ণ হাট থেকে কালেকশন করা। হ্যাঁ আমরাও কালেকশন করি, আমরা করি না তা না, তবে আমরা খামার খামার থেকে একদম বাছাইকৃত কিছু ছাগল কালেকশন করি, ক্রস বিট যেগুলো করি ক্রস। আর এগুলো পিওর বিট তো কখনো সম্ভব না হাটে, কোনোদিনও সম্ভব না। হাটে যদি পিওর বিট দুই একটা ওঠে বুঝতে হবে এটা রিজেক্ট। ভালো মাল কখনো হাটে বেচা কেনা হয় না। হাটে ক্রস বিট বেচা কেনা দুই চারটা হয়, এটা আমি মানি, কিন্তু পিওর বিট ছাগল কখনো হাটে বেচা কেনা হয় না। যদিও হয় ওটা কোনো না কোনো সমস্যার কারণে হাটে বেচা কেনা হয়। ঠিক আছে, এগুলা ছাগল কালেকশন করা অত সস্তা না ভাইয়া।
জি জি
খামার নামে খামারে তো অভাব নাই Natore এ, কিন্তু প্রকৃত কার কত মাল আছে আসে দেখতে হবে তো, তার খামারে বিডার কেমন, ছাগল কেমন দেখতে হবে।
জি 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 জি
আমার এখানে প্রায় 14 প্রজাতি 60 থেকে 70 পিস পাঠা সারা বছর থাকে পাঠা, আর ছাগি থাকে প্রায় 400 প্লাস।
জি, হুম হুম হুম, বুঝতে পারছি।
তাহলে হিসাব করতে হবে যে কোন জায়গার মাল কি। আর আমরা নর্মাল কোনো পাঠা দিয়ে বীজ দিই না, এগুলাকে সম্পূর্ণ প্রতিষেধক কমপ্লিট করে তারপরে আপনি প্রেগনেন্ট কনফার্ম করে তারপরে সেল করি আমরা। তারপরেও দেখা যাচ্ছে যে অনেক মাল আমি গ্যারান্টি দিই না, কারণ 100টা মাল বিক্রি করলে 5টা মাল মিস্টেক হয়, এই জন্য আমি গ্যারান্টি দিয়ে বেচা কেনা বাদ দিয়ে দিয়েছি।
জি জি জি।
আসে দেখে শুনে দুধের বান A to Z, দাঁত বয়স সব দেখে আপনারা নেবেন, কোনো সমস্যা নাই। 10টা দেখে একটা নেওয়ার জায়গা এটা। আর আমি ভিডিও দেখে কিনা বেচা করি না, ভিডিও দেখে কিনা বেচা করে চিটার বাটপার যারা তারা, আমি কিনা বেচা করি না ভিডিও দিয়ে। ভিডিও দেখ কানা মাল ভালো বানাবো, ন্যাংরা মাল ভালো বানাবো, বানাই আপনাকে দিব, দিয়ে আপনি পরে অভিশাপ করবেন আমি ওর ভিতরে নাই।
আচ্ছা আচ্ছা,
আপনি এসে 10টা দেখে একটা কিনবেন, এটা সেই জায়গা, এটা ওই 10-20টার জায়গা না যে আসবেন সস্তা দাম, আজকে একদম সেরা অফার, 0.5% ডিসকাউন্ট, 0.5% ডিসকাউন্ট ওনার বাবার ঘর থেকে বানাচ্ছে।
বুঝতে পারছি।
খুঁজলে দেখেন ওনার কিচ্ছু নাই, ওই সাধারণ কিছু সুদের টাকা পয়সা উঠায় মনে করেন 10-20টা ছাগল হাটে থেকে কিনে নিয়ে আসে, ভিডিও ছাড়তেছে, চাপা মেরে মেরে বেচাকেনা করতেছে, ওইসব নিয়ে আপনারা মরেন না, এটুকু বললাম।
হুম হুম। জি
আসে আগে যাচাই করেন। আমি শুধু যে বেচাকেনা করি আমার কাছেই যে আসতে হবে এর কোনো মানে, আপনি 10 জায়গায় যাচাই করেন আগে, করে তারপরে হিসাব করেন যে কোথায় থেকে কেনাকাটা করা যায়।
জি জি জি,
টাকা পানিতে ফেলে দেন না, ঠিক আছে?
বুঝতে পারছি। ভাই পিছনেরটা কয় দাঁত গেল? এটা বয়স কেমন?
হ্যাঁ, পিছনেরটা এটা এটা সম্ভবত 6 দাঁত, দাঁতটা দেখাও তো একটু, অনেক অল্প বয়স।
আচ্ছা,
হ্যাঁ 6 দাঁত, 6 দাঁত, একদম অল্প বয়সের ছাগল, প্রত্যেকটা ছাগল অল্প বয়সের, প্রতিটা ছাগল।
6 দাঁতের, 6 দাঁত। আচ্ছা, এই যে আগে দেখেন তারপরে দাম বলতেছি আমরা।
এই দেখেন এটা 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 নতুন 8 দাঁত, নতুন, একদম নতুন, নতুন 8 দাঁত,
8 দাঁত, হ্যাঁ দেখেন এই যে একটা ছাগল দেখেন, এটাও বিটল ছাগল, দেখার মতো সুন্দর একটা বিটল ছাগল
দেখার মতো সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ছাগল আজকে এরকম সুন্দর, প্রতিটা ছাগল, এবং বয়স একদম কম, একদম চকচকা।
দেখেন। জি একদম 6 দাঁত না ভাই?
হ্যাঁ চকচকা,
আচ্ছা বুঝতে পারছি। এটা গাভীর নামে তথ্য আছে ভাই?
অবশ্যই প্রত্যেকটা ছাগল প্রেগনেন্ট, ভরপুর প্রেগনেন্ট প্রত্যেকটা ছাগল,
হ্যাঁ আচ্ছা, এখানে একটা বিটল আছে দেখেন।
দেখার মতো, প্রতিটা ছাগল দেখার মতো, কালারিং সুন্দর যেমন তেমন প্রেগনেন্ট আছে, তেমন দুধের বান, A to Z square একদম।
জি আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটাও 6 দাঁত, এটাও 6 দাঁত, জি জি 6 দাঁত, বেশিরভাগ ছাগলই 6 দাঁত আজকে।
এটাও 6 দাঁত, 6 দাঁতের বিটল। আচ্ছা এটা, আচ্ছা এইটার দাম তো বলা যায়।
হ্যাঁ এটার দাম বলা যাবে।
জি, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কেউ নিতে চাই এটা কোনো দামাদারি হবে না, ফিক্সড দাম পড়বে 65,000, 65,000, জি ফিক্সড দাম 65,000, জি জি জি।
জি জি, 65,000 টাকা। আচ্ছা 65,000 টাকা নিতে পারবেন। আচ্ছা পরবর্তী যে ছাগল আছে এটা একটু দেখে, বাচ্চা সহ ছাগল নাকি ভাই?
এরপরে বাচ্চা সহ, বাচ্চা কালকের আগের দিন সকালে বাচ্চা হয়েছে, এটা সকালে না, কালকের আগের দিন বিকালবেলা একটা ছেলে বাচ্চা, আর একটা রক্তের কুণ্ডলি বাড়াইছিল অনেক বড়, যার কারণে ওইটা বাচ্চাটা মিস্টেক করছে।
জি জি, বিকালবেলা। জি জি
বিটল ছাগলের দুইটার নিচে কিন্তু বাচ্চা হয় না ভাইজান, বাচ্চা একটা মিস্টেক ছিল এর পেটে, আর একটাই হয়েছে।
জি জি,
বাচ্চার কালার দেখছেন একদম গোলাপি, ছেলে বাচ্চা এটা।
হ্যাঁ জি জি।
হ্যাঁ? বাচ্চা এখনো একদম স্টিল দাঁড়াতে পারে নাই, বাচ্চা এখনো স্টিল দাঁড়াতে পারে নাই, দেখেন একদম স্টিল খাড়া হইতে পারে না, বিশাল দেহের অধিকারী হবে এই বাচ্চা।
এখন না একবার আনকমন,
হ্যাঁ পাঠা বাচ্চা।
আনকমন বাচ্চা, তারপর আবার পাঠা বাচ্চা।
এই মায়ের দুধ সকালবেলা 1.5 লিটার দুধ দোয়াই ফেলেছি, তারপরে দুধ দেখেন, মানে 1.5 লিটার দুধ সকালবেলা দোয়াই ফেলে ফেলে দেওয়া হয়েছে।
<laughs> জি জি, ও ও মানে ওভার হয়ে গেছে।
হ্যাঁ এই ছাগল 15-20 দিন গেলে ভালো করে যত্ন নিলে এই ছাগলের দুধ হবে 2.5-3 লিটার, এটা মানতে হবে।
2.5-3 লিটার দুধ।
এটা হচ্ছে বিটল ছাগল, অন্য কোনো কিছু না।
জি জি জি, বুঝতে পারছি ভাই।
হ্যাঁ ঠিক আছে।
এই যে বাচ্চা সহ ছাগলটা, এই ছাগলটা দাঁতে কটা চলে?
হ্যাঁ ছাগলটা দাঁতেও কম আছে, দাঁতে একদম চকচকা, এ দেখেন 6 দাঁত যে নতুন 8, একদম চকচকা।
জি, 8 দাঁতের।
হ্যাঁ নতুন।
আচ্ছা এই মা বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
এই মা বাচ্চা যদি কেউ নিতে চায় এটা একদম ফিক্সড দাম আসবে কোনো দাম আমাদের চলবে না, 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
জি 1,05,000 টাকা। আচ্ছা, 1,05,000 টাকা হলে নিতে পারবেন এটা একদম।
জি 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 জি।
ঠিক আছে, দেন ভাই, এটা ছেড়ে দেন। আর একটা দাও, আর একটা দাও, সুন্দর করে দেখা দিই।
বাচ্চা দুধ খাচ্ছে, হ্যাঁ বাচ্চাটা দুধ খাওয়াইলো।
হ্যাঁ দুধ খাচ্ছে, দেখো পায়ে লাগবে। এই যে আরও একটু দেখেন, ধীরে ধীরে সব দেখিয়ে দিই।
অনেক অনেক ছাগল, অনেক ছাগল, অনেক সুন্দর সুন্দর ছাগল সব।
এই যে দেখেন, বুঝতে পারছি। এটা বয়স কেমন যাচ্ছে?
এটাও 8 দাঁত।
8 দাঁত। আচ্ছা, 8 দাঁতে বিটল।
এটাও 8 দাঁত।
এটা দাম বলা যায় তো?
হ্যাঁ দাম বলা যাবে।
আচ্ছা, এটা কেমন দাম আসে?
এটা কেউ নিতে চাইলে একদম ফিক্সড দাম আসবে 80,000 টাকা, 80,000 টাকা।
80,000 টাকা।
হ্যাঁ 80,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, দেন ছেড়ে দেন।
ওইটা ওইটা ওইটা
আচ্ছা, আরও কিছু আছে, ওগুলো দেখাই। আচ্ছা, <laughs> যেমন কালার তেমন সুন্দর না ভাই?
যেমন কালারিং তেমন সুন্দর এগুলো। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, চোখ দেখেন একদম সাদা।
চোখ, কান, শিং, লেজ এগুলাই প্রমাণ।
জি জি
বিটল ছাগলের লেজ লম্বা হবে, চোখ সাদা হবে, শিং দুটা পিছন দিক হবে, ঠিক আছে?
জি।
এগুলো ফলো করবেন আপনারা, ফলো করে কিনবেন।
আচ্ছা, এই ছাগলগুলো আপনার হচ্ছে যে অনেক হাইট ভালো যায়, গায়ে গোশ লাগে ভালো।
জি জি জি, প্রত্যেকটা গাব আছে, প্রতিটা গাব।
এটা গাভিন আছে নাকি ভাই? আচ্ছা, স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আপনার দাম শুনে নেবেন, সমস্যা নেই।
জি প্রতিটা গাব, প্রতিটা গাব। হ্যাঁ
আর যেগুলো বলার মতো আমি বলে দিচ্ছি, সমস্যা নেই।
এই যে একটা ছাগল,
এই যে একটা ছাগল দেখেন, এটা বিটল হায়দ্রাবাদি না?
এটাও বিটল, কিন্তু এটা হায়দ্রাবাদি। হ্যাঁ এটা এটা বয়স কমই আছে, নতুন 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 8 দাঁত, নতুন 8।
আচ্ছা, দাঁতে কটা চলে? 6 দাঁত, 8 দাঁত না? আচ্ছা জি, 60,000।
এটা কেউ নিতে চাইলে অনলি 60,000 টাকা দাম, অনলি 60, জি 60,000।
আচ্ছা, 60,000 টাকা হলে আপনারা এই ছাগলটা নিতে পারবেন।
জি, তবে এগুলোও কিন্তু ভালো, এগুলোকেও 100 নাগরা বিটল পাঠা দেওয়া আছে, বাচ্চা একের আসবে, ঠিক আছে।
আচ্ছা দেন, ছেড়ে দেন, এটা ছেড়ে দেন। দেখেন একটা একটা করে দেখাই ভাই। হ্যাঁ
হুম, ওইটাও না, ওইটাও না।
আচ্ছা, ওইটা নিয়েছেন। হ্যাঁ, এই যে, এই যে ফুল প্রেগনেন্ট।
এই দেখেন ভরপুর প্রেগনেন্ট, বাচ্চা দিল বিলা, হ্যাঁ?
জি
বাচ্চা দিল বিলা এরা। এই দেখেন পেটের সাইজ দেখছেন, বাচ্চা মাথা ঠেলতেছে।
জি জি জি।
হ্যাঁ
আচ্ছা, এই যে একদম ফুল প্রেগনেন্ট।
হ্যাঁ, পিছনে ইয়ে ভেঙে গেছে, কাঠি ভেঙে গেছে।
এগুলো নিতে হলে হান্নান ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন।
জি জি, বাচ্চা আসবে, সর্বোচ্চ 1 মাসের মধ্যে বাচ্চা হবে, আল্লাহ তৌফিক দান করলে।
ফুল প্রেগনেন্ট ছাগল, আল্লাহ চাইলে দুইটা বাচ্চা হবে।
হ্যাঁ জি, আশা করতেছি দুটা বাচ্চা, এখন ওপরওয়ালার ইচ্ছা।
হ্যাঁ জি জি, উপর আল্লাহ ইচ্ছে। তারপর পেট টেট দেখে, পেট টেটের যে অবস্থা, হ্যাঁ
জি হ্যাঁ, এবং পাঠা বাচ্চা হবে, এটা গ্যারান্টি।
পাঠা বাচ্চা হবে।
হ্যাঁ পাঠা বাচ্চা হবে।
একটা বিষয় দেখাই, যে ছাগলটা এখনই আপনাদেরকে দেখালাম, এই ছাগলটা হান্নান ভাই কি বললো? হান্নান ভাই বললো যে 1 মাসের মধ্যে বাচ্চা হবে, এবং বাচ্চা হবে দুইটা পাঠা বাচ্চা, এটা আশা করা যায়। হ্যাঁ, এরকম গ্যারান্টি দিয়ে কিন্তু উনি ছাগল বিক্রি করে। তো আমার প্রতিবেদন কিন্তু শেষ, দেখেন এখন 4:55 বাজে, আমি সকালে প্রতিবেদন শেষ করে চলে গেছি। তো এই ছাগলটা আবারও ক্যামেরার সামনে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে, হান্নান ভাই বলছে দুইটা পাঠার বাচ্চা হবে 1 মাসের মধ্যে। তাহলে দেখেন ওনার কথা কাজের কতটুকু মিল। <laughs> একটি না, তিনটি বাচ্চা হয়েছে, দেখেন <laughs> তিনটি বাচ্চা।
দুইটা ছেলে বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
জি
এগুলা বাচ্চার ফিগার হবে 5 থেকে 6 দিন পরের ফিগার দেখতে পাবেন।
জি
আমি দেখাবো এক সপ্তাহ পরেও এগুলোর ভিডিও আবার নতুন করে দেখাবো আমি, যে কেমন ফিগার হয়।
জি জি, এই যে দেখেন,
দেখেন তিনটা বাচ্চা হয়েছে জন্য এখন ছোট লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, দুটা ব্ল্যাক কালার, ওটা চকলেট কালার, ওটা মেয়ে।
জি, এই দুটো ব্ল্যাক কালার আর এটা হচ্ছে চকলেট কালার, মেয়ে বাচ্চা না?
হ্যাঁ দুটাই চোখ দেখছেন, চোখ একদম মার্বেল, সব কিছু মানে ফার্স্ট ক্লাস।
তাহলে এই দুইটা, এই যে দেখেন দুইটাই মার্বেল।
এত ছোট ছাগলে তিনটা বাচ্চা হয়েছে, আমি এটা পরিকল্পনাও করতে পারিনি বড় ভাই।
জি জি জি, দেখেন
আমার টার্গেট ছিল যে দুইটা বাচ্চা হবে।
তিনটি বাচ্চাই একদম খুবই সুন্দর আছে, কোয়ালিটিফুল। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে যে এর মা তো আহামরি বড় না।
না না, আহামরি বড় না।
হ্যাঁ, এই এর পেটে যে তিনটে বাচ্চা হয়েছে, এটাই আসলে সবচেয়ে বড় কথা নাকি ভাই?
জি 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 জি।
আচ্ছা, এখন তো বিষয় হচ্ছে যে ভাই এই ছাগল, জি
এটা হচ্ছে বিটলের বৈশিষ্ট্য। বিটলের দুইটার নিচে বাচ্চা হয় না।
জি,
আর ভালো হাই কোয়ালিটি ছাগি বা হাই কোয়ালিটি একটু পেট টেট হলে পারে বুঝতে হবে আর তিনটা বাচ্চা হবে।
তিনটে বাচ্চা হবে না?
তিনটা বাচ্চা অনেক জায়গাতেই হয়েছে।
জি জি জি
তবে আবার মনে মনে ভাববেন না যে তিনটা বাচ্চা হয়েছে দুধ সংকট পড়বে, এর মানে দুধ এখন নাই, কিন্তু কালকের পরের দিন সকাল থেকে দেখাবার মানে দুধ কি, মানে দুধ নামবে।
জি, এখন নাই। জি জি জি
দুধ অনেক ছাগলে আছে যে বাচ্চা হওয়ার পরে দুধ নামে, তো এই ছাগলের দুধ এই যে ফুলটা পড়ে যাবে, এই ফুল পড়ার পর থেকে দুধ নামা শুরু হয়ে যাবে, বুঝছেন?
জি জি জি, আমরা ফুল দেখাতে পারতেছি না, লাল হয়ে যাচ্ছে তো আমাকে আবার ধরে ফেলবে, এজন্য দেখানো যাচ্ছে না।
এই দেখেন ফুল। হুম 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 জি
হ্যাঁ, যাক, এইটা কথা কাজের হান্নান ভাই মিল আছে এটাই। তবে এই ছাগল যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিন, এই হলো বিষয়।
জি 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 জি, অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা,
প্রতিটা ছাগল বিকট সাইজ।
জি জি, এটা দেখেন, এই একটা বিকট সাইজ এক ছাগল।
হ্যাঁ হ্যাঁ, বিকট সাইজ প্রতিটা ছাগল।
এই যে দেখেন, চোখ দেখিয়ে দিই, এই চোখ।
জি, চোখ, কান, উচ্চতা, লেজ, এ টু জেড।
জি, এর আবার বডি স্ট্রাকচারই আলাদা।
হ্যাঁ, প্রতিটা ছাগল আজকের প্রতিটা ছাগল এরকম সুন্দর।
হ্যাঁ, সুন্দর। বয়স কেমন যেটা ভাই?
এটা নতুন ৮ দাঁত, ৬ দাঁত যে নতুন ৮ দাঁত।
৮ দাঁত।
হুম
আচ্ছা, নতুন ৮ দাঁতের ছাগল। দেন এটা ছেড়ে দেন, এটা মেয়ে ছাগল, এটা ছেড়ে দেন।
জি, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এরপর আছে পাঠা, সেটা দেখাই ভাই।
জি ভাই, ফার্স্ট ক্লাস একটা পাঠা, ২ দাঁত ধরা চলে, কেবল আবার ২টা দাঁত ফাটিছে আর কি, ৪ দাঁত পড়তেছে।
পাঠা নাকি? পাঠা। আচ্ছা, একবার অল্প বয়সী পাঠা, ৩৮ ৩৯ 60 যাবে না?
জি, ৩৮-৩৯ হাইট এটা। হ্যাঁ, যেমন কান তেমন সুন্দর চোখ, এই দেখেন চোখ, কান, কালার সব square, A to Z, A to Z.
জি, এই যে দেখেন।
এই পাঠাটার পায়ে একটু হালকা ব্যথা আছে, যার কারণে স্টিল দাঁড়ায় না এখনো।
জি, ও আচ্ছা আচ্ছা, ঠিক হয়ে যাবে।
ব্যথাটা হয়তো আর ১-২ দিনের মধ্যে ক্লিয়ার হবে, তখন অনেক সুন্দর লাগবে, দেখার মতো লাগবে।
হুম হুম, বুঝতে পারছি।
চেহারাটা দেখছেন কি সুন্দর, হুম,
এই যে দেখেন, জুম করে আমি কাছ থেকে দেখে দিলাম। মুখটা দেখে নেন ভাই একটু। আচ্ছা, দুই দাঁতে না ভাই?
অনেক সুন্দর। জি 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 জি।
দাম বলা যাবে?
দাম বললে বলা যায়, কেউ নিতে চাইলে এটা ১,০৫,০০০, ১ লাখ টাকা ধরবো, ১ লাখ।
কত দাম আসে? 1 লাখ 5, 1 লাখ।
হ্যাঁ, একের পাঠা এটা।
আচ্ছা, অল্প। এখন হাইট যেতে কত ভাই?
হাইট মিনিমাম আরো ৫-৬ ইঞ্চি উচ্চতা হবে, আরো ৫-৬ ইঞ্চি।
আচ্ছা, 1,05,000 টাকা চাইছে, কিন্তু 1 লাখ টাকা ফিক্স করে দিচ্ছে ভাই।
জি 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 জি।
তাও ভাইয়ের সাথে কথা বলে নিন। দেন ভাই, এটা ছেড়ে দেন। আরও একটা ছাগি আছে দেখেন, বড় সড়ো ছাগি, সেটা আপনি দেখে দেখে। এই যে দেখেন,
ভরপুর প্রেগনেন্ট ভাইজান।
এটাও না?
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ভরপুর প্রেগনেন্ট, কাছ থেকে দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে,
দেখার মতো ছাগল দেখছেন, সুন্দরী।
আচ্ছা, কতদিন লাগতে পারে তার বাচ্চা ভাই?
সর্বোচ্চ ২ মাসের মধ্যে বাচ্চা হবে, ৩.৫-৪ মাসের প্রেগনেন্ট। ২ মাস, ২ মাস ধরে, ৫.৫-৬ মাসের বাচ্চা হয়তো ২ মাস ধরে দিলাম, ২ মাসের মধ্যে বাচ্চা আসবে।
3.5-4 মাসে। আচ্ছা আচ্ছা, এইটা দাম বলা যায়?
আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, অনেক বড় বড় হাইমাল আছে যেগুলো আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে, ডাইরেক্ট ফোনে কথা বলতে হবে।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। এই আরও একটা আছে, ওটা দেখাই। কালারিং দেখেন, কালারিং ছাগল, এই যে।
দেখো ওটা ফাঁকে ফাঁকে দিয়ে দাও, মার টানা দেন, একদম দেখার মতো সুন্দর, দেখছেন?
আচ্ছা, দেখার মতো একটা ছাগল দেখেন।
যেমন উচ্চতা তেমন সুন্দর। হ্যাঁ
জি জি জি, যেমন উচ্চতা তেমন সুন্দর।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি 38-39 হবে।
শিরোহী প্রিন্টের কিন্তু দেখেন ভাই, উচ্চতা কত যাবে তাও? 38-39।
হুম,
আচ্ছা, এটা দাম বলা যায়?
আলোচনা সাপেক্ষে ভাই, আলোচনা সাপেক্ষে ভাই।
এটা আলোচনা সাপেক্ষে। যাক, এগুলো হচ্ছে হাইটে বেশি,
খুব হাইটের মাল, অনেক বড় হাই মাল যেগুলো, সেগুলো আলোচনা সাপেক্ষে কথা বলতে হবে।
আলোচনা সাপেক্ষে।
জি
দেখেন এই একটা বিটল ভাই, এই কালারগুলো এই প্রিন্টের কয়টা আছে ভাই? 5-6টা হবে না ভাই?
আছে মেলা, 5-6টার বেশি হবে।
<laughs> এই ছাগলগুলো কেমন জানি মানে একটু অন্যরকম ডিজাইনের, High quality.
অনেক সুন্দর এবং খুব হাই কোয়ালিটি।
হ্যাঁ, এই মোটামুটি এগুলো এর আগে দেখাইছি একটা, আর দুইটা দেখাইছি, এর একটা অন্যরকম বডি এগুলোর।
38 উচ্চতা হবে এটাও। হ্যাঁ খুব সুন্দর, খুবই সুন্দর।
জি আচ্ছা, বয়স কেমন ভাই?
বয়স নতুন 8 দাঁত, এটা নতুন।
নতুন 8 দাঁতের এই ছাগলটা।
হুম, নতুন 8 দাঁত।
আচ্ছা, এগুলো দাম বলা যাবে? এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো। জি জি জি, বলার মতো বলে দিচ্ছি।
আচ্ছা, যেগুলো বলার মতো সেগুলো বলে দিচ্ছি।
জি,
ওটা নাও, এই যে দেখেন
এটা একটা বাচ্চা, এর সাথে আরো 2টা বাচ্চা ছিল, বিক্রি করছে। একই মায়ের পেটে 3টা বাচ্চা হয়েছিল।
তিনটে বাচ্চা।
হুম, পাঠি বাচ্চা এটা, হ্যাঁ মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা না ভাই? বয়স কেমন যাচ্ছে?
এটা আপনার 6 মাস যে 7 মাসের প্রসেস, 7 মাসের কাছাকাছি আর কি।
আচ্ছা, বিটল বাচ্চা যারা চান একটু দেখা যাচ্ছে 6-7 মাসের মধ্যে, তারা এই বাচ্চা নিতে পারেন ভাই।
হুম, তবে এটা হায়দ্রাবাদি বিটল ভাই, এটা কিন্তু নাগরা না, না এটা কেউ নিতে চাইলে এটা 45,000 টাকা দাম আসবে।
আচ্ছা, না না না, আচ্ছা 45,000 একদম, একদম 45,000 টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি 45,000, একদম 45। জি, সর্বোচ্চ 1 মাসের মধ্যে হিট আসবে এটা।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। এবার একটু বড় ছাগল দেখাই, একটু বড় ছাগল দেখাই।
আচ্ছা, এবার বড় ছাগল এটা দেখায়, তারপর খাসি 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 রেখে দেবো।
আচ্ছা নিয়ে আসেন ভাই।
হুম, ভয় নেই ভাই।
এই গলায় কি দিচ্ছেন এগুলো? এগুলো ওপাশ থেকে আসছে নাকি?
গলায় গলায় এগুলা সম্পূর্ণ ওই পাশেরই দেওয়া, আমাদের না।
জি,
এগুলা ওই ওনাদের দেখা যাচ্ছে বিভিন্ন উৎসব পূজা বিভিন্ন কিছু কারণে ওনারা ছাগল গরুকে সুন্দর করে করে এগুলা ফুলের মালা টালা অনেক কিছু দিয়ে দিয়ে দেয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে ইন্ডিয়া থেকে আসে এগুলো।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, গলায় মালা। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
হুম, এটাও 6 দাঁত।
6 দাঁত।
হুম, 6 দাঁত।
আচ্ছা, 6 দাঁত।
হুম, প্রত্যেকটা ছাগল প্রেগনেন্ট আজকের, প্রতিটা ছাগল পেট খালি শুধু সকালবেলার জন্য, কারণ এখন তো খাওয়াই নাই, আমরা শুধু কোনো রকম পাতা খাওয়াইছি একটু।
গাভিন টাবিন আছে ভাই? ও জি, সকাল বাজার। জি জি জি, যদিও বাসায় নিয়ে গিয়ে আপনারা কৃমির ডোজ যদি করে থাকেন, তবে যেটা প্রেগনেন্সি সেপ, এই গাব সেপ, এই প্রেগনেন্সি সেপ, এই কৃমির ডোজ না করাই ভালো।
জি জি জি, গাপ সেপ করতে হবে, গাপ সেপ। তবে গরমের দিনে কৃমির ডোজ না করাই ভালো, বৃষ্টি টিষ্টি যেদিন হবে সেদিন করবেন।
জি
আর কখনো এরকম রোদে ছাগল বেঁধে রাখবেন না, আমরা এই শুধু ভিডিও করার জন্য রোদে বেঁধে রেখেছি, ঠিক আছে?
জি জি, আমরা গতকালকে আমি ভিডিওতে বলছি যে রোদের কারণে সমস্যা।
হ্যাঁ, এটা নাও, এটা নাও।
দেন একটু ছেড়ে দেন।
আচ্ছা, এইবার একটা খাসি দেখাবো, সুন্দর খাসি।
জি জি, খাচ্ছি না। আচ্ছা
হুম, এটা বাঘা তোতা খাসি ভাইজান। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর খাসি, বাচ্চা সাইজ এটা, বাঘা তোতা খাসি।
ভাই, সামনে ধলধল করতেছে, বাচ্চা সাইজ,
হ্যাঁ এই দেখেন, 2 দাঁত যে 4 দাঁত।
4 দাঁতের।
হ্যাঁ,
লাইভ ওয়েট কেমন যেতে পারে এখন ভাই?
এটা লাইভ ওয়েট বর্তমানে আমি অনুমানিক প্রায় 70 প্লাস আছে।
আচ্ছা টোটাল।
হুম, টোটাল।
আচ্ছা, এগুলো আরও পালন করতে হবে না ভাই?
এটা আর 1 বছর রাখতে হবে, আর 1 বছর রাখলে মিনিমাম আধা হাত উচ্চতা হবে এবং লাইভ ওয়েট ওজন আসবে নিম্ন শ্রেণী 3.5 মণ নিম্ন।
জি, 3.5 মণ আসবে, নিম্ন শ্রেণী 3.5 মণ আসবে।
হ্যাঁ, নিম্ন শ্রেণী, কারণ এটা এই বছর কেবল বাড়িছে, সামনের বছর হবে মূল।
জি, গঠন শুরু হয়েছে।
দাঁত 8টা হওয়ার পর থেকে আর বাড়া শুরু হয়, স্বাস্থ্য লাগা শুরু হয়।
জি জি, এই বছর গঠন লাগছে, এই হলো বিষয়।
ঠিক আছে।
এটা মানে এটা কি নিতে গেলে আপনার সাথে আলোচনা সাপেক্ষে দরদাম হবে?
অনেক সুন্দর খাসি। না, আলোচনার কথা দামে দামে বলা যাবে, কারণ এই সাইজের একটা বাচ্চা, ভালো খাসির বাচ্চা বিক্রি হয় 40-45 হাজার।
জি জি জি, বলেন।
এটা আলোচনার সাপেক্ষে না, ডাইরেক্ট 55,000 টাকা দাম, অনলি 55,000।
55,000 টাকায় খাসিটা নিতে পারবেন।
জি, ফার্স্ট ক্লাস খাসি, কেউ নিতে চাইলে নিয়ে এটা বাড়িতে শৌখিনভাবে এক বছর রেখে পরের বছর কুরবানি দিয়ে দেবে।
জি, হাইট কত যেতে পারে ভাই?
হাইট এটা 37-38 আছে বর্তমানে, 37 আছে, তবে 42 আপ হাইট হবে এটা আশা করি।
আচ্ছা যাক, সমস্যা নেই আপনি। হ্যাঁ, 42 হাইট হবে আশা করবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এটা কোথায় থেকে আসছে?
এটাও আমাদের কালেকশনের মাল, ঠিক আছে, নিজের খামারের না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। যাক, যে যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিন, একবার ইউনিক কালেকশন।
জি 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 ভাই, এই তো মোটামুটি ছিল আমার যেগুলো পাঠা দিয়ে বীজ দেয়, আরও হাই হাই পাঠা আছে অন্য অন্য পাশে।
আচ্ছা হ্যাঁ ভাই, এই তো মোটামুটি ছিল। জি জি জি,
এই দেখেন একটা পাঠা, ওই যে একটা পাঠা, এইসব হাই পাঠা দিয়ে আমি বীজ দিই আর কি।
এই দেখেন, এই যে
এগুলা বিটল, হ্যাঁ, সাদা কালো পাঠা আছে, সব ধরনের পাঠাই আছে।
এই বিটল হাইট কত যাবে ভাই?
এটা 42 হাইট আছে, হ্যাঁ এটা 42 হাইট আছে।
42 হাইটই আছে।
এটা বিকট বিগ সাইজ, একবারে একবারে বিগ সাইজ।
আচ্ছা, এই যে এরকম অনেক ধরনের পাঠা আছে, অনেক কালারিং পাঠা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাঠা, এটা 46 হাইট বর্তমানে, এটা 46 হাইট।
হ্যাঁ, 46। আচ্ছা, 46 ইঞ্চি হাইট।
এই দেখেন
দেখেন এই পাঠাটা
এটা 46 ইঞ্চি, তবে এটা আরও 4 ইঞ্চি বাড়বে, আরও 4 ইঞ্চি বাড়বে।
আরো 4 ইঞ্চি পারবে না?
হ্যাঁ, একদম বিকট সাইজ।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে এটা?
এটা নতুন 6 দাঁত, যে নতুন 8 পড়ছে কেবল, একদম নিউ নতুন। এই দেখেন কাছে এসে দেখেন, কাছে এসে দেখেন, 6 দাঁতই ধরা চলে।
আচ্ছা, এই যে, হ্যাঁ,
এই দেখেন, দেখেন 6 দাঁতই ধরা চলে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 দাঁত চলা যায়, 6 দাঁতে ধরা যায় পাঠাটা।
হ্যাঁ, 6 দাঁতই ধরা চলে। এটা এই দেখেন আমার এই পর্যন্ত হচ্ছে, এই পর্যন্ত হচ্ছে।
এই যে হ্যাঁ ভাই,
এটা পুরা 46 উচ্চতা আছে বর্তমানে।
46 ইঞ্চি উচ্চতায় আছে এটা।
হ্যাঁ, এগুলো জিনিসও যদি কেউ নেই আলোচনা সাপেক্ষে নিতে পারে যে 10-20টা ছাগল নেবো, একটা পাঠা নেবো, তাকে দেওয়া সম্ভব হবে।
হ্যাঁ, কাছ থেকে। জি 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 জি।
তাছাড়া আমি সহজে দিই না, কারণ এগুলো আমার বিডার, বুঝছেন।
<laughs> আচ্ছা, আর পাঠা আছে ভাই? ওই যে,
অনেক অনেক সুন্দর সুন্দর এই যে পাঠা, এই যে পাঠা, 2 দাঁতের পাঠা, এই দেখেন, এই দেখেন, সব ধরনের আছে, সব ধরনের।
এই যে বয়ের ছাগল আছে, বয়ের দিতে পারেন। বয়ের দেখেন অ্যাভেলেবেল বয়ের আছে।
আল্লাহর রহমতে কোনোটার কমতি নাই আমার কাছে।
জি, এই যে কেবল 2 দাঁত।
আসবেন, এই দেখেন 2 দাঁত, কেবল 2 দাঁত, কি সুন্দর পাঠা দেখেন,
জি, কেবল 2 দাঁতের।
দেখার মতো সুন্দর।
এই দেখেন,
এই পাঠাগুলো নিতে চাইলে আসতে পারেন।
এই পাঠাটা মানে বয়স হিসেবে খুবই লম্বা হয়ে গেছে বেশি।
হ্যাঁ, অনেক লম্বা এবং খুব হাই কোয়ালিটি হবে যেগুলো, পিওর পাঠা না এগুলা।
দেখেন এখন কত হাইট যাচ্ছে তাও ভাই? তাও
এটা মোটামুটি 37 আপ আছে, 38-এর কাছাকাছি।
38-এর কাছাকাছি। আচ্ছা, এগুলো সব অন্য কমন দামে বেচেন।
এটা 90,000 টাকা দাম আসবে, 90,000।
90,000, 2 দাঁতের পাঠা, খুবই সুন্দর কোয়ালিটি, মানে আর হাত পা গঠন অনেক বড়।
জি, 90,000। হ্যাঁ, এই দেখেন একটা পাঠা, একটা পাঠা, কান কি দেখছেন, কানের রাজা।
দেখেন দেখেন ওটা।
এদেরকে ভালো করে যত্ন দিয়ে ভালো করে খাওয়াইয়া তারপরে বিডার হিসেবে রাখতে হবে।
জি হ্যাঁ, এই যে,
এগুলো পাঠা যারা ক্রসবিট ছাগল নেন ওনারা এই পাঠাগুলো নিতে পারেন।
জি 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 জি, বুঝতে পারছি।
কান দেখছেন, কানে এক হাত পারে কান, এক হাত পারে কান।
এই যে এক হাত পারে কান।
এদেরও স্বাস্থ্য দ্বিগুণ হবে ভালো যত্ন দিলে, ঠিক আছে।
দাঁতে কয়টা ছেলে ভাই?
দাঁতে এটা 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, আসেন, এই পাশে একটা আছে দেখেন, এই যে।
এই একটা, এগুলা পাঠা যারা ক্রসবিট ছাগি নেবে তারা নিতে পারেন।
জি জি জি
এগুলো উচ্চতা হবে, সুন্দর হবে, বড় হবে।
জি, কসবিটের সাথে আপনারা মিল করে নিতে পারেন।
হ্যাঁ জি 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 জি। তো আজকে প্রথম পর্ব এই পর্যন্ত, আর দ্বিতীয় পর্বে আমরা ক্রসবিট দেখাবো, তারপরে আরও দুইটা পর্ব করবো হয়তো আগামীকালকে।
এই তো মোটামুটি ছিল না ভাই? জি আচ্ছা,
আর আজকের কালেকশনগুলো একদম দেখার মতো, এটা আপনারা আসে নিজে দেখে শুনে প্রমাণ করবেন, এটা আমার কথা কাজে কোনো হিসাব করবেন না।
জি জি
আপনারা আসবেন, আসে দেখবেন যে সব কিছু ঠিক আছে কিনা, দেখে শুনে নেবেন, সবচেয়ে বড় কথা।
জি।
আর যেনারাই বাহির থেকে আসবেন, আমাকে ফোনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে সেন্ড ভয়েস অথবা SMS করে আসবেন যে আমি অমুক জায়গাতে আসবেন, সঠিক লোকেশন দিয়ে দেবো। আর বারবার একটা কথাই বলি, আপনারা প্রতারণা নিজের কারণে নিজেরা ঠকতেছেন, এটা আমাদের বা অন্য কারো কিছু করার নাই। কারণ আপনারা বারবার আমি একটা কথাই বলতেছি, আপনারা নিজে আসে প্রমাণ করেন করে এক জিনিস কিনেন। আর যেনারা বিশ্বাস করতেছেন না যে বর্তমানে বিভিন্ন ইউটিউবার বা বিভিন্ন বিভিন্ন ব্যবসায়ী আছে যারা ডাইরেক্ট হাটে বাজার থেকে ছাগল কিনে নিয়ে যেয়ে বাসায় নিয়ে যেয়ে বেচা বিক্রি করতেছে, বা মনে করেন এই ধরনের অনেক ধরনের লোকজন আছে, আবার কেউ কেউ খামার থেকেও নিয়ে এসে বেচা কিনে করতেছে। কিন্তু সেটা বড় বিষয় না, সবচেয়ে বড় বিষয় তাদের জায়গায় আসবেন, আসে দেখবেন তাদের বিডার কয়টা, পাঠা কেমন, এবং সে নিজের পাঠা দিয়ে বীজ দিছে কিনা, তার কোনো প্রমাণ আছে কিনা, এরম দেখে হিসাব নিকাশ করে জিনিস নেবেন, দেখে শুনে সুস্থ সবল জিনিস নেবেন, সবচেয়ে বড় কথা। আপনারা ঠকবেন না, নিজে আসে দেখে শুনে নিলে কখনো ঠকবেন না, যার কাছেই কিনেন। আর দেখে শুনে নেবেন না, ওই যে সাহেব বাবুর মতো বসে থেকে নেবেন, ঠকবেন, কিছু করার থাকবে না। এটাই হলো বিষয়। আর আমি ছবি ভিডিও কাউকে দিই না, ভুলেও কেউ আমার কাছে ছবি ভিডিও চায় না। ডাইরেক্ট যদি পছন্দ হয় স্ক্রিনশট দেয়, যদি কেউ না আসতে পারেন সেই ক্ষেত্রে কোনো সমস্যার কারণে না আসতে পারেন, সেই ক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে আমার সাথে কথা বলেন। তো আজকে এই পর্যন্তই ভাইয়া, দ্বিতীয় পর্বে চলে যায়। আসসালামু আলাইকুম।